পার হয়ে রাজনীতি এতটুকু পর্যন্ত এসেছেন। তো সম্ভ্রান্ত পরিবারের সন্তান, জমিদার পরিবারের সন্তান, ওনার বাড়িতে খেয়েছি, একটা বর্ধিত সভায় ওনার বাড়িতে খেয়েছি। আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব খোরশেদ আলম চৌধুরী, তিনি সঞ্চালক, তরুণ প্রজন্মের প্রতীক সালাউদ্দিন হিরু, লোহাগড়া উপজেলার সাধারণ সম্পাদক, উনিও তার যুব শক্তি নিয়ে এই সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে একাগ্র চিত্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। আজকে অনুষ্ঠানের প্রধান বক্তা যিনি চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালনের সীমাবদ্ধ নয়, উনি আশির দশকে যখন ছাত্রলীগ করাটা কঠিন হয়ে গেছিল, সেই সময় জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে হলিয়া, আপনার কারফিউ, পুলিশের ব্যারিকেড, আধুনিকের সবকিছু উপেক্ষা করে ছাত্র রাজনীতি করেছেন। চট্টগ্রাম মহানগর ছাত্রলীগের সভাপতির দায়িত্ব পালন করেছেন। উনি সংগ্রামী নেতা, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন, ক্রীড়া সংগঠনের তিনি প্রতিষ্ঠাতা এবং বিভিন্ন সংগঠনের সাথে জড়িত জনতা জনাব মফিজুর রহমান আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা। আজকের অনুষ্ঠানের উপদেষ্টা আমাদের দীর্ঘদিনের বন্ধু জনাব এরশাদুল বাচ্চু আমাদের সামনে উপস্থিত। আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের আমার সময় যিনি এই এলাকার সভাপতির দায়িত্ব পালন করেছেন শফি সহোদর, তাদের সুযোগ্য জামাতা জনাব দেলোয়ার সাহেব আজকের অনুষ্ঠানের সদস্য উপস্থিত আছেন, যিনি চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের উপদেষ্টা। আমাদের মাঝে উপস্থিত চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাবু প্রদীপ দাস, আমাদের জনতার কৃতি সন্তান। আমাদের মধ্যে উপস্থিত আছেন বিজয় কুমার বড়ুয়া, আমাদের দপ্তর সম্পাদক, সাবেক উপদপ্তর সম্পাদক দায়িত্ব পালন করেছেন এবং এলাকার চেয়ারম্যান, কলাহাটিয়ার চেয়ারম্যান আমাদের বিজয় কুমার বড়ুয়া, আমাদের কামাল ইসলাম মহাশয়, জনাব মোহাম্মদ শিকদার বিশেষ হিসেবে উপস্থিত আছেন, শহীদুল কবির শরীফ, মোহাম্মদ মোহাম্মদ কাইসার, মুতাহিদ বিন কাইসার এবং আওয়ামী লীগের বিভিন্ন ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, আমাদের গর্বিত সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, কিশোর লীগ, মহিলা আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, তাঁতি লীগ, মৎস্যজীবী লীগ সহ কর্মকর্তা কর্মী ভাইয়েরা, উপস্থিত সুধী সজ্জন মণ্ডলী, সাংবাদিক ভাইয়েরা, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার সবাইকে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে প্রিয় ভাইয়েরা, আমরা দীর্ঘ প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করে পার হয়ে আজকে আওয়ামী লীগ এই পর্যায়ে এসেছে। আওয়ামী লীগ কখনো পরাজয় বরণ করেনি। আওয়ামী লীগ সবসময় তার দীর্ঘ ইতিহাস হয়েছে। আওয়ামী লীগ সৃষ্টির পর থেকেই এদেশের সাধারণ মানুষের পক্ষে, সাধারণ মানুষের অধিকার আদায়ের জন্য, লঞ্ছিত বঞ্চিত মানুষের, শোষিত মানুষের পক্ষে বারবার দাঁড়িয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বপ্ন দেখেছিলেন এদেশের সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, কামার, কুমার, জেলে, মৎস্যজীবী থেকে আরম্ভ করে তাদেরকে এদেশের মানুষের মুক্তির দাবি অকাতরে আমাদের অনেক নেতা কর্মী আমরা হারিয়েছি। আওয়ামী লীগের সৃষ্টির প্রথম থেকেই এদেশের মানুষকে মুক্তির জন্য আওয়ামী লীগের নেতা কর্মীরা প্রাণ দিয়েছে। বারবার আওয়ামী লীগের ত্যাগের ইতিহাসগুলো অবশ্যই আপনারা জানেন, আপনাদেরকে নতুন করে বলতে হবে না। এবং মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা মানুষ আওয়ামী লীগের নেতৃত্ব সময় চেয়েছিল। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উনিশশো একাত্তর সালে পনেরো আগস্ট সপরিবার হত্যার পর, শাহাদাত বরণের পর আওয়ামী লীগের নেতৃত্বের মধ্যে অনেক সমস্যা সৃষ্টি হয়েছিল। সেই জন্য তখন যেদিন আওয়ামী লীগের নেতৃত্বে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সভাপতির দায়িত্ব নিয়েছেন, পরবর্তী পর্যায়ে বিদেশ থেকে দেশের সদস্য প্রত্যাবর্তন করেছেন, সেদিন সেদিন থেকে আওয়ামী লীগের নেতা কর্মীরা আবার আবার ফিরে দাঁড়িয়েছে এবং প্রস্তুত রয়েছে যে কোনো পরিস্থিতি মোকাবিলা করার জন্য। পরবর্তী পর্যায়ে যে সমস্ত সরকারগুলি এসেছে সে সমস্ত তারা নির্যাতন নিপীড়ন করেছে। আওয়ামী লীগ নেতা কর্মীরা, ত্যাগী নেতা কর্মীরা যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আওয়ামী লীগ কতদিন পরাজিত হবে না, সেটা প্রমাণ করে দিয়েছে। আরো প্রমাণ করে দিয়েছে, ওয়ান ইলেভেনের সময় আমাদের অনেক জাতীয় নেতৃবৃন্দ বিভ্রান্ত হয়ে গেছিল, অনেক জাতীয় নেতৃবৃন্দ, কিন্তু আওয়ামী লীগের নেতা কর্মীরা মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর শেখ হাসিনা তারা মুক্তি পাবে না ততদিন পর্যন্ত বাংলাদেশে কোন নির্বাচন হবে না। আওয়ামী লীগের নেতা কর্মীরা তাদের তাদের সংগ্রাম এবং তাদের আন্দোলন অব্যাহত রেখেছে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের ত্যাগী নেতা কর্মীদের আন্দোলন সংগ্রামের মাধ্যমে আপনাকে সরকার বাধ্য হয়েছে আওয়ামী লীগের নেতা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা মুক্তি দেওয়ার জন্য। এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা একা মুক্তি নেন নাই, বেগম খালেদা জিয়া আমাদের প্রতিপক্ষ রাজনৈতিক।